ওই সব ভাই বোনদের উদ্দেশ্যে
ভালো করছি না, চেষ্টা
কথাটা হলো, আপনারা
দিই লাভ করতে।
দেশে নেট চালু হয়েছে কিংবা হবে হইতাছে, এই নেট পাইয়া
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
কিন্তু আন্দোলন করবেন।
আর অনলাইন জগৎটা ঢুকে পিছনের কথা কখনো ভুলে যায় না ভাই।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা পেয়েছি তাহা চাইনি আমি,
কারণ
ওয়ালাইকুম আসসালাম।
চেয়েছি যাহা পাইনি, যাহা পেয়েছি তাহা
আপনার আমার ভাই বোনের রক্ত ঝরছে,
ডাক্তার দেখাইছি, ডাক্তার ভর্তি হ্যাঁ,
চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি, তাই তো আমি বিদ্রোহী আর
এতটুকু অস্বীকার কোনো
ডাক্তার কাছে গেছিলাম বলে
কথাগুলো
কারণ নাই।
আজকে।
বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা,
হুম।
তাই বলি,
স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
সে যে ধর্মেরই হোক না কেন,
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা,
হ্যাঁ,
তাদের জন্য আমরা দোয়া করি, তাদের জন্য আল্লাহ তাআলা
স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
ডাক্তার কাছে গেছিলাম।
যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি, যাহা
শহীদি মর্যাদা দান করুক, ঠিক আছে।
কোথায়?
পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি,
আর একটা কথা না বললেই নয়, সেটা
ডাক্তার
তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি।
অনেকের দ্বারা খারাপ লাগবে, অনেকের দ্বারা ভালো লাগবে, ঠিক আছে।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আর ভালো মন্দ মিলে সব কিছু ভাই।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
যেসব মায়ের বুক খালি হয়েছে, সে আত্মচিৎকার সেটা সবার বোঝার ক্ষমতা দেয় না।
আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম।
যে কোনো মাধ্যমে হোক, যে কোনো ব্যবস্থা যেভাবেই হোক,
আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম।
যারা দায়িত্বশীল আছেন, যারা দায়িত্বে আছেন, এলাকা ভিত্তিক, থানা ভিত্তিক, জেলা ভিত্তিক, আমরা বলি
এদিকে দ্রব্যমূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। এদিকে দ্রব্যমূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত।
আপনাদের শ্রদ্ধার উপরে ভরসা করে বলি ভাই, আপনারা তাদের পাশে দাঁড়ান, তাদের কথা জিজ্ঞেস করেন, তাদের আশা কি,
ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের চোখে করুণ চাহনি দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি।
চাওয়া কি। কারণ যার সন্তান গেছে দুনিয়া থেকে, তার সন্তান তো আর ফেরত দেওয়া সম্ভব না, আরে কোনোদিনও সম্ভব না।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
তা আমি বলি কি ভাই, আপনি যে যেখান থেকে পারেন আর যে যেভাবেই হোক একটু খেয়াল রাখেন
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
ওইসব ফ্যামিলির দিক দিয়ে।
আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহা, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়াম।
আর যেসব ভাই বোন যারা মারা গেছেন,
আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোহা, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়াম।
তারা বলে দেশের সম্পদ, তারা কি অন্য কোনো দেশের সম্পদ না, তারা আমাদের দেশের সম্পদ। সত্যি কথা বলতে কি বোঝায় জানেন, যে
এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে, শীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে ধুকে ধুকে।
একটা ফ্যামিলিতে যে কোনো পুরুষই হোক, সে বড় হোক ছোট হোক, ফ্যামিলিতে যদি একটা পুরুষ যদি থাকে,
ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না শুনিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি।
তার উপরে কোনো অনেক কিছু নির্ভর করে, ঠিক আছে। তা যারা মা বাপ, যারা ভাই বোন উচ্চ শিক্ষিত লেগা
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
পড়ালেখার লেগা পাঠাইছিলেন যে আমার ভাই কিংবা আমার ছেলে
আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি।
বড় একটা ডিগ্রি নিয়ে সে দেশের জন্য কিছু করবে, সে আমাদের
আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়াই বিলাস বহুল গাড়ি।
জন্য কিছু করবে, সবার লেগে। শুধু দেশ, মা বাপ এটা বলে কথা না, আমাদেরও তাদের কাছে কিছু চা পাওয়া থাকে।
ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী।
যারা আমাদের দেশের লেগে কাজ করে তাদের কাছে কি আমাকে চা পাওয়া নাই? অবশ্যই থাকে।
মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কাড়াকাড়ি, ফুটপাতে আজ রাত্রি কাটাই অসহায় শিশু নারী।
তবে আপনাদের কাছে এতটুকু অনুরোধ করবো ভাই,
মানুষ কুকুরে খাদ্য নিয়ে করেছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি।
যে যে দলই করেন না কেন, যে যে ধর্মেরই থাকেন না কেন, ওইসব অসহায় পরিবারের পাশে দাঁড়ান আপনারা, এতটুকু অনুরোধ করি আপনাদের কাছে।
তাই তো আমি বিদ্রোহী আর কথা কোনো বেআইনি।
আর আমাদের দেশের কিছু আইডল আছে, কতগুলো সেলিব্রিটি আছে, বড় বড় তারকারা আছে,
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
তারা তো
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
সেলিব্রিটি তো যাওয়ার হয়ে গেছে, তাদের আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
যারা অতীত ভুলে যায় ভাই, যারা অতীত ভুলে যায়, তাদের থেকে পরবর্তী প্রজন্ম তারা তাদের অতীত ভুলে যায়, যারা
আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছ বলি। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছ বলি।
অতীতের কথা মনে রাখে না। ওই একটা কথা আছে না, আমার সালার বস্তা একই,
ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছা বলবে তাহা স্বাধীনতা এত নহি।
ওইসব আইডলকে মানুষগুলো এমন, এরা তো যাওয়া তো আগেই হয়ে গেছে, এখন হইলেই কি না হইলেই কি।
ইচ্ছে মতো আবল তাবল বকিছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতা এত নহি।
আমি কথা বেশি বাড়াবো না, কারণ টাইম ওভার হয়ে যেতেছে।
ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত সইতে আমি চাইনি।
ঠিক আছে, এত এত লম্বা ভিডিও দেখার মতন লোক খুবই কম, বিনোদন শর্টকাট ভিডিও চাই।
তাই তো আমি বিদ্রোহী আর কথা কোনো বেআইনি।
আর যারা নিয়ে কাপড় ব্লগার ভিডিও বানায় তারা তো মাশাআল্লাহ,
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
তাদের ফ্ল্যাটফর্ম আরো দাঁড়ায় গেল কিছু ভিডিও বানানোর লেগা।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
ছাত্র ভাইরা শহীদ হয়েছে, তো তারা অধিকারের জন্য তো তারা লড়াই করছে, তারা তো অন্য কিছু না।
আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আজকে হ্যাঁ অধিকারের জন্য আজকে এই জীবনগুলা
যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি, যাহা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি।
চলে গেছে, কষ্ট লাগে। দোয়া করি ওইসব ভাই বোনদের জন্য যারা মৃত্যুবরণ করছে তাদেরকে আল্লাহ শহীদি মর্যাদা দান করুক, তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করুক।
তাই তো আমি বিদ্রোহী আর কথা বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা।
আপনারা সবাই হাইদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্বাধীনতা চাইনি আমি।